আজ আমরা আপনাদের সামনে একটি মানবিক গল্প নিয়ে হাজির হয়েছি। পৃথিবীতে প্রতিদিন তো কত মানুষই কত রোগেই আক্রান্ত হয়, কিন্তু সবার তো সব ধরনের চিকিৎসার খরচের সামর্থ্য থাকে না। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের সেই সামর্থ্য তো কখনোই ছিল না। আজ আমরা তেমনই একটি মধ্যবিত্ত পরিবারের একজন অসুস্থ মানুষের গল্প শুনব। চলুন তার কাছ থেকে জেনে নিই তিনি আসলে কি বলতে চাচ্ছেন, তার জীবনের গল্প কি।
সমস্যাটা প্রথম শুরু হয়েছে 2019-এর শেষের দিকে আর কি। অ্যাক্সিডেন্ট করেছিলাম। অ্যাক্সিডেন্ট করার পরে ডক্টরের কাছে গেছি, ডক্টরের সময় ধরতে পারছে না, পরে ইনফেকশন করছে। ইনফেকশন হয়ে ওখান থেকে টিউমার, টিউমার থেকে টিউমার নাম হচ্ছে কন্ড্রোসার্কোমা টিউমার এবং ম্যালিগন্যান্ট ক্যান্সার।
মাহবুবুর রহমান, যিনি জীবনের অনেকটা সময় কাটিয়েছেন বিভিন্ন ডাক্তারদের আশেপাশে, ছিলেন ডেন্টাল ল্যাব টেকনিশিয়ান। দন্ত বিষয়ক বিভিন্ন সরঞ্জাম বিক্রি করে চলত তার সংসার। কালের স্রোতে তিনি এখন শয্যাশায়ী, বিছানাই তার একমাত্র সঙ্গী। শরীরে বাসা বেঁধেছে কন্ড্রোসার্কোমা ম্যালিগন্যান্ট টিউমার নামে বিরল এক রোগ। পরিবারের একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি এখন অন্যের উপর নির্ভরশীল। মাহবুবের বাড়ি গোপালগঞ্জে। 2012 সালে সিলেটে আসেন মাহবুব।
আমার হলো ডেন্টাল ল্যাবরেটরিতে কাজ করতাম, যেটা সহজে যদি বোঝাই, মানুষের আমাদের যে দাঁত আছে, দাঁতের যে আর্টিফিশিয়াল যে ক্যাপ ব্রিজ, ঠিক আছে, কসমেটিক ব্রিজ, এইগুলো হলো আমি তৈরি করতাম। এগুলো তৈরি করে সমস্ত হসপিটালে, ডেন্টাল ক্লিনিকে যারা ডেন্টিস্ট আছে, বিডিএস ডাক্তার আছে, এনাদের কাছে আমি সাপ্লাই দিতাম। এখন ভাই খুব অসহায়, বেকার, এখন তো বেকার, বুঝছেন? যদি ভাই বোনে বন্ধু বান্ধবের দেয়, বাজার করে দেয়, বন্ধু বান্ধবদের যার বাজার করে দিল 5 দিন চললাম, আর না দিলে ওই একজনের মুখের দিকে চেয়ে থাকা লাগবে না, না খেয়ে থাকা লাগবে।
আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর সাহায্যের উপর ভর করেই এখন চলছে তার সংসার। পরিবারের সদস্য বলতে তার দুই মেয়ে ও স্ত্রী। ছোট মেয়েটাও আবার আক্রান্ত থ্যালাসেমিয়া রোগে।
মাহবুব মিয়া একজন অসুস্থ রোগী। উনি ইন্ডিয়ায় গেছেন, 10 থেকে 15 লাখ টাকা খরচ হয়েছে। এখন আর্থিক অবস্থা বেশ ভালো নয়, উনির জন্য সাহায্যের প্রয়োজন।
অনেকদিন যাবৎ দেখতেছি উনি অসুস্থ, ক্যান্সার রোগী আক্রান্ত। ওনার মধ্যবিত্ত পরিবার হিসাবে ওনার খরচ চালানো দুরূহ ব্যাপার হইয়া দাঁড়িয়েছে। সুতরাং সবাই মিলে যদি ওনাকে সাহায্য করেন, উনি অনেক উপকৃত হবেন।
2020 সালে রাস্তায় হাঁটতে গিয়ে দুর্ঘটনার শিকার হন মাহবুব। আঘাত লাগে বোন মেরুতে। ডাক্তারদের সাথে কথা বললে ডাক্তারের তথ্য ও পরীক্ষা নিরীক্ষার ফলাফল ভয়ঙ্কর। মাহবুবের হাতে সময় বলতে আর কটা দিন বা মাস। মরণব্যাধি ক্যান্সার বাসা বেঁধেছে তার শরীরে। বক্সপট মাহবুবের স্ত্রী।
খাই না খাই, যেভাবেই থাকি না কেন, আমার স্বামী যত সুস্থ থাকে এটাই আমার কাছে অনেক। কিন্তু ওনার চিকিৎসা করার জন্য আমার দাঁড়া দাঁড়া অনেক গেছি, অনেকজনের কাছে ফোন দেওয়া হয়েছে, বলা হয়েছে, কেউ আগ্রহ করে আসেও না, কেউ হয়তো তামাশাও মনে করছে, আবার কেউ ফোন দিয়ে হয়তো স্বাভাবিক খবর নিছে, দেখছে সত্য না মিথ্যা, কিন্তু এর আগেও একবার লাইভ করছে আমাদের বর্তমান কাউন্সিলর, এক টাকাও কেউ দেয় না। তারপর তবে সিলেটের মানুষগুলো খুব ভালো, তারা ভালোবাসে, যতটুকু হেল্প করতেছে ওইভাবেই আমি বাঁচতে আছি। আজ হয়তো কেউ 500 টাকা, কাল 1000 টাকা, এভাবে মেয়ের খরচ, স্বামীর খরচ এবং সাংসারিক খরচ। কিন্তু উনি যদি সুস্থ থাকতো তাহলে আমার এত কষ্ট হইতো না।
জীবনযুদ্ধে হার মানতে রাজি নয় মাহবুব। নিজের সন্তানদের কথা চিন্তা করে নিজের সমস্ত সঞ্চয় এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের দেয়া সাহায্যের টাকা নিয়ে উন্নত চিকিৎসার জন্য তিনি দেশের বাইরেও গিয়েছেন। অনেকটা সুস্থ হয়েছিলেন তিনি, কিন্তু মরণব্যাধি ক্যান্সার সে কি সহজেই পিছু ছাড়ে?
এই সিলেটে ঢাকা বিভাগে অনেক হসপিটালে দৌড়াদৌড়ি করছি। তারা পরীক্ষা নিরীক্ষা করে টরে এরকম করে বলতেছে যে এটা ক্যান্সার চলে গেছে, ক্যান্সার 4 স্টেজ, এটা তোমার বাঁচার কোনো লক্ষণ নাই, ঠিক আছে। পরবর্তীতে হতাশ হয়ে ওখান থেকে আবার বাসায় বসে আছি। তারপরে 6-7 মাস পরে হঠাৎ করে খুব বেশি অসুস্থ হয়ে গেছে। তখন আমি আবার সিলেটের উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে গেছি। ওখান থেকে ওরা প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে পিজি হসপিটালে আমাকে রেফার করে দিয়েছিল। তো পিজিতে দেখে ওখানে এক সার্জনের কাছে আমি ক্যান্সারের ট্রিটমেন্ট করা বলে কেমোথেরাপি দিয়েছে। কেমো তো আমাকে প্রথমে 6টা কেমোর কথা বলছে, আমি 3টে কেমো নিচ্ছি। 3টে কেমো নিয়ে যাওয়ার পরে একবারে টোটালি অসুস্থ এবং মৃত্যুর সদস্য দিল। আমার খাওয়া দাওয়া চলাফেরা সব কিছু টোটাল বন্ধ হয়ে গেছিলো। তখন আমার ট্রিটমেন্ট ওই সময় আবার বন্ধ রাখা হয়েছে আর কি, বন্ধ করে দিছি। বন্ধ করে দিয়ে তখন আমরা ইন্ডিয়াতে গেছি। India Chennai CMC hospital Vellore আর কি, তামিলনাড়ু রাজ্যের ভিতর পড়ছে। তো ওখানে যে অনেক চেষ্টা করার পরে 6 মাস ওখানে থেকে অপারেশন হয়ে আসার পরে মোটামুটি আল্লাহ ভালোই সুস্থ রাখছিল আর কি। 2-3 মাস সুস্থ ছিলাম। পরবর্তীতে আবার 2-3 মাস পরে হঠাৎ করে ছোট একটা টিউমারের আমার কাছে মনে হয়েছে। পরে এটা হইতে হইতে 3-4 মাসের ভিতরে খুব বেশি বড় হয়ে গেছে। কিন্তু অর্থের অভাবে আর কোনো ডক্টর দেখাইতে পারছি না। বাংলাদেশে দেখাইছি, কিন্তু বাংলাদেশেরা
আত্মপ্রত্যয়ী মাহবুব বাঁচতে চান তার দুই মেয়ের জন্য। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত মেয়ের জন্যই বেশি পুড়ে তার মন। দেশের বাইরে চিকিৎসার জন্য খরচ হয়েছে প্রায় ২০ লক্ষ টাকা। সেই দেনাও আছে মাহবুব। এখন তিনি সকলের সহযোগিতায় বাঁচবার সর্বশেষ আবেদন করছেন সকলের কাছে।
কিন্তু টাকার সমস্যাটা তো আর আমি পারতেছি না ভাই, এটা তো সবাই সহযোগিতা না করলে, ভালোবাসা কাছে না আসলে, হেল্প না করলে তো হবে না।
সর্বস্তরের জনগণ, ঠিক আছে, সবার কাছে আকুল আবেদন আমার একটাই যে আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, ঠিক আছে, তাদের মুখের দিকে চেয়ে আমার অসুস্থ তা ট্রিটমেন্ট করার জন্য যে টাকার প্রয়োজন, আমার এই মুহূর্তে কোনোভাবে এটা জোগাড় করা সম্ভব নয়। তা আপনারা আমার দিকে তাকিয়ে আমার অসুস্থতার কথা বিবেচনা করে দেশবাসীর কাছে, সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা যে যেভাবে পারেন তার তার সামর্থ্য অনুযায়ী আমাকে আপনারা সাহায্য সহায়তা করেন, যাতে আমি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে ট্রিটমেন্টটা করাইতে পারি, ট্রিটমেন্টটা করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারি এবং আমার বাচ্চাদের মুখে সকাল সন্ধ্যা দুই বেলা দুমুঠো ভাত তুলে দিতে পারি। ঠিক আছে, এই চেষ্টাটা আপনারা আমার করবেন আমার জন্য। ঠিক আছে, এটি এই দেশবাসীর কাছে আমার চাওয়া।
মাহবুব তার সন্তানদের জন্য আবার সুস্থ হয়ে ফিরতে চায় তার পরিবারের কাছে। সকলের সহযোগিতায় পারে মাহবুবের পরিবারের মুখে হাসি ফোটাতে। সাহায্যের হাত বাড়ানোর আহ্বান পরিবার ও এলাকাবাসীর। Zobayer Ahmed, Today Bd TV, Sylhet.